হ্যালো এভরিওয়ান, এই গরমে কেমন আছো আর জিজ্ঞাসা করবো না, প্রচণ্ড গরম পড়েছে। কিন্তু আজকে ছিল একটা নিমন্ত্রণ বাড়ি আর সেখানে যাচ্ছি, আর একটু সেজে গুজে তো যেতেই হবে, যতই গরম হোক স্বাস্থ্য দিতেই হবে বলো। তো কেমন লাগছে আমাকে এটা কমেন্টে জানিও, আমার লুকটা কেমন ছিল। তারপর ডায়মন্ড হারবারকে হাই বলে বেরিয়ে গেলাম আমাদের নিমন্ত্রণ বাড়ির উদ্দেশ্যে, আর চলেও এলাম। আর ছিল নীলেশার অন্নপ্রাশন, যেটা ওখানে লেখা আছে তোমরা দেখতেই পাচ্ছ। তো তারপরে ভিলার মধ্যে ঢুকলাম, ভিলার মধ্যে ঢুকেই দেখলাম প্রথমে স্টল, আর গিয়ে এতই গরম ছিল যে প্রথমে একটু ড্রিঙ্ক করে নিলাম, তারপরে একটু ফুচকা পকোড়া এগুলো খেলাম, খেয়ে চলে গেলাম পুরো ভিলার ভিতরে। আর ভিলার ভিতরে গিয়ে দেখলাম তখন অনেক লোক মানে কম ছিল, কিন্তু বাচ্চাটার কাছে অনেকেই ছিল। এখানে মা মেয়ে দুজনেই ঘেমে গেছে, তাই ওদেরকে বিরক্ত না করে বাইরে বেরিয়ে গেলাম। আর এখানে দেখতে পাচ্ছ কেমন বাজি ফাটানো হচ্ছে। তো তারপরে ওকে একটু বার করা হলো, আর এদিকে মোটু পাতলু এসছে, ওদের সাথে একটু হাইফাই করে নিলাম। তো তারপর পুচকিটাকে একটু আদর করলাম, তারপরে চলে গেলাম খাওয়া দাওয়ার দিকে। আর এখানে মেনু তোমরা দেখে নিতেই পারো কী কী মেনু আছে। তারপরে খেতে বসে পড়লাম, আর এখানে প্রতিটা খাবার মানে জাস্ট অসাধারণ ছিল। তিতলির রিয়াকশান দেখে বুঝতেই পারছো যে প্রতিটা খাবার খুবই সুন্দর খেতে ছিল। আর প্রতিটা খাবার একটু একটু করে টেস্ট করে খেয়েছি, কিছুই বাদ দিইনি, বাট একটু একটু খেয়েছি। তো তারপর খেয়ে দিয়ে উঠে এখানে আমি আর তিতলি একটু ডান্স করে নিচ্ছিলাম। সবাই এখানে ডান্স করছিলো, বাট আমরা বাড়ি আসবো বলে তাড়াতাড়ি বেরিয়ে এসেছিলাম। কিন্তু দাঁড়াও দাঁড়াও, এখানেই ভিডিও শেষ নয়। আসার আগে ডায়মন্ডের একটু হাওয়া খেয়ে নিলাম, নদীর হাওয়া খুবই ঠান্ডা। তারপর বেঙ্গল টাইগারকে বাই বাই বলে বাড়ি চলে এলাম। টাটা।